হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Ritu lifestyle চ্যানেলে তোমাদের আবারও অনেক অনেক welcome জানাই আর অনেক অনেক ভালোবাসা। তো যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক এখান থেকে। তো এখানে এখন দেখো আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে একটু বেরোচ্ছি। তো বেরোচ্ছি কোথায়, একটু যাচ্ছি ঘুরতে। তো চলো যেতে যেতে কথা হবে। এদিকে দেখো আমাদের গাড়ি বেরিয়ে গেছে, আমরা বাইক করে যাব একটু। তো মামামকে নিয়ে বেরিয়ে পড়লাম বিকালবেলায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে কোথায় গেছি। তো দেখো এখানে এখন আমরা রাস্তায় আছি আর মাম্মাম হয়তো কিছু একটা বলছিল, যার কারণে আমি ভিডিওটা করছিলাম। তো ওখানে এতটা সাউন্ড ছিল তো মানে বোঝা যাচ্ছিল না, যার কারণে আমি সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো দেখো আমরা এখন চলে এসেছি, ট্যান ট্যান, কোথায় এসেছি? প্রিন্সেপ ঘাট। আর মাম্মাম না বিকেলবেলা ঘুরতে বেরোলে ভীষণ আনন্দ পায়, ভীষণ মজা পায়। তার কারণ হচ্ছে ও জানে যে আমরা এখন ঘুরতে বেরোচ্ছি, আর ঘুরতে বেরোলেই একটু দৌড়াদৌড়ি একটু দুষ্টুমিটা বেশি করতে পারবে, তো যার কারণে ও ভীষণই খুশি হয়ে যায়। আর এই দেখো এখানে দেখেছো এখন কেমন প্রিন্সেপ ঘাটের এই সাইডগুলো আর কি মানে পুরো ঘিরে দিয়েছে। আগে তো খোলা ছিল, কি ভাল লাগতো, সবাই ভেতরে ঢুকে ঢুকে ছবি তুলতো, আর এখন পুরো ঘিরে দিয়েছে। আর এই দেখো এইদিকে দেখেছো দুষ্টু বুড়ির দুষ্টুমি, দুষ্টুমি শুরু করে দিয়েছে মাঠের মধ্যে দৌড়া দৌড়ি, ওকে ধরে রাখতে পারছি না, মানে কোলে নিচ্ছি আর কান্না শুরু হয়ে যাচ্ছে, ও নিচে নামবে, পুরো মাঠের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে একা একা, আর আমরাও ওর পিছন পিছন দৌড়ে বেড়াচ্ছি। তো ভাবলাম ওখানে অনেকক্ষণ দৌড়াদৌড়ি করার পর ছবি তোলার পর আমরা চলে যাচ্ছি আর এক জায়গায়। তো ওখানে গিয়ে ভাবলাম গঙ্গার পাড়ের দিকে যাচ্ছি, তো ওখানে ভাবলাম একটু বসবো, বসে একটু গল্প করব। বাবা তারপরে দেখি তো মামাম তো চুপচাপ বসেই না, সেই ওর দুষ্টুমি। তো যাই হোক একটুখানি এখানে দাঁড়িয়ে চলে গেলাম অন্য দিকে। আর এখান থেকে দেখো কি ভাল লাগছে সন্ধ্যাবেলা। আর ওই দেখো নৌকাগুলো যাচ্ছে, ওই যে লাইট জ্বলায় যে নৌকাগুলো আর কি ঘোরে ওইগুলো যাচ্ছে। আর এখানেও দেখেছো মাম্মাম হাঁটবে না, ও মানে আমার কোলে থাকবে না, নিচে নেমে দৌড়াবে। আর যেখানে কাপলরা গল্প করছে ও গিয়ে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের মুখ দেখছে। তো এতটাই দুষ্টু হয়ে গেছে ও। আর দেখো আমি ওকে বারবার বলছি ওখানে যেও না, ওখানে দাঁড়িও না, তো ও তাও কার কথা কে শোনে, ও তো যাচ্ছে আর গিয়ে গিয়ে সবার মুখ দেখছে। আর এখানে দেখো গাছগুলো কি ভাল লাগছে দেখতে, পুরনো কত পুরনো গাছগুলো, আর কি সুন্দর লাগছে আমার এই জায়গাটা বলার মতো না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর দেখেছো এই দেখো, এই দেখো তুত্তুর করে ও হাঁটতে পারে না, খালি দৌড়াবে, তুত্তুর করে খালি দৌড়ে দৌড়ে যাবে।
আর এক মিনিটও যদি ও এক জায়গাতে চুপ করে দাঁড়িয়েছে, কোথাও চুপ করে দাঁড়াবে না, কোথাও কিচ্ছু করবে না, খালি ও হেঁটে যাবে আর দৌড়ে যাবে। যেখানে এক জায়গাতে গিয়ে বসছি সেখানেও ও বসবে না, ও খালি দৌড়াদৌড়ি করবে। দেখেছো আবার ওইদিকে কাকে যেন একটা দেখেছে, আবার রাস্তার উল্টো দিকে দৌড়াতে শুরু করে দিয়েছিল। আবার যাই হোক আবার নিয়ে আসলাম এইদিকে, বললাম চলো ওইদিকে যাব। তো ওকে ভুলিয়ে ভালিয়ে আবার নিয়ে আসলাম। এই গাছ দেখাচ্ছিলাম, এই দেখাচ্ছিলাম, এই দেখো ওকে দেখেছো অন্যদিকে তাকিয়ে রয়েছে, যেখানে আর কি কাপলরা বসে আছে সেই দিকে ও দেখছে বসে বসে সবাই কি করছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ওই জলটা দেখাচ্ছিলাম আর কি। তো দেখো কেমন কালার হচ্ছে, এই হচ্ছে, এরকম করে ভুলিয়ে ওকে যাই হোক করে কোলে নিয়েছি, নয়তো এতটা ছোটাছুটি করছে আর গরম ছিল, ঘেমেও যাচ্ছে, এবারে বললে শুনছেও না। তো দেখো এখানে এই গঙ্গার ধারটায় এসছি, আর এখানের নৌকাগুলো কি সুন্দর লাগছে, এরকম করে দাঁড়িয়ে রয়েছে, লাইট জ্বলছে, আর কিছু কিছু মানুষরাও উঠছে, উঠে নৌকা করে ঘুরে আসছে। তো আমার ভীষণ ভয় লাগে, আমি যার কারণে একা থাকলে কোনো অসুবিধা ছিল না, যেহেতু মাম্মাম রয়েছে সাথে, তো সেই কারণে কোথাও গেলাম না। আর এখানে বসে বসে ওর হাতে একটা চিপস ধরিয়েছি যে তুমি খাও বসে, তাহলে যদি একটু চুপ থাকে, তা সেটাও নয়, একটুখানি দুই একটা খেতে যেইটুখানি, আর সব বেশি তো ছড়িয়ে ছিটিয়ে একসার করেছে। তো এই দেখো, দেখে বুঝতেই পারছো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে, বসবে না চুপ করে। যাই হোক, তারপরে ওখান থেকে এগুলো দেখছিলাম যে এই দেখো যাচ্ছে সবাই নৌকা চড়ছে, আমরা বসে বসে দেখছিলাম। তো কি ভাল লাগছিল দেখতে। আর অন্ধকারের মধ্যে লঞ্চ নৌকাগুলো যাচ্ছে, লাইট জ্বলছে, আর সবাই আর কি চড়ছে, বেশিরভাগই অনেকজন চড়ছে, তো সেগুলোই দেখছিলাম। আর এইদিকে দেখো একটা, ওই দেখো বড় ময়ূরাক্ষী না সামথিং কি বলে, আমার ঠিক জানা নেই নামটা। তো কি ভাল লাগছিল, যাচ্ছিল আর গান হচ্ছিল এত জোরে, এত সাউন্ড। তো আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম খাবো বলে, আর ওখান থেকে দেখতে পাচ্ছি যে যাচ্ছে। তো এই দেখো আমাদের চলে এসেছে পাপড়ি চাট। তো পাপড়ি চাটটা খেয়ে নেবো। আর পাপড়ি চাটের টেস্টটা এত ভালো ছিল, দারুণ ছিল। তো চলো পাপড়ি চাটটা খেয়ে নেওয়া যাক, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। তো এখানে দেখো মামামকে আগে দিলাম, কারণ ও তো চাইছে খাবে খাবে, ওর খালি পাপড়িটা পছন্দ হচ্ছে না, ফেলে দেবে ফেলে দেবে করছে। তো যার কারণে একটু ঝুরি ভাজা ছিল, একটু সস দিয়ে ওকে দিয়েছিলাম, তো ওটাই খেয়েছিল। তো চলো আমরা পাপড়ি চাটটা খেয়ে নিই ততক্ষণ। আর এই দেখো কি দারুণ দেখতেই, কি দারুণ লাগছে, আর খেতেও তো অসাধারণ ছিল। তো দেখো মাম্মাম খাবে, দেখো এই দেখো।
না গো লাগেনি, কিন্তু ধরলে লাগেনি, দেখেছো বলছে।
তো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বেরিয়ে পড়েছি।
উল্টে চলে গেছে, উল্টো দিকে চলে গেছে।
মাম্মাম তোমার দাঁড়াও, তোমার লেগেছে? এইদিকে তাকাও, এইদিকে এইদিকে, ফোনের দিকে ফোনের দিকে।
মামা হাতে কোথায় লেগেছে আমার তোমার?
কোথায় লেগেছে? লেগেছে ওইখানে ওইখানে।
হাত।
আচ্ছা চলো।
তো এখন আমাদের ঘোরাও হয়ে গেছে মোটামুটি, তো সেরকম বেশি কিছু দেখাতে পারলাম না, যার কারণে অল্পই দেখালাম। তো আরও কিছু জায়গায় গেছিলাম, সেই জায়গাটা আমি ক্যাপচার করতে পারিনি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক। তো কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই আমাকে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো। তো দেখা হবে অন্য কোনো ভ্লগে অন্য কোনো সময়। এখনকার মতো টাটা।